আগের ভিডিওতে দশাবেগ এবং গুচ্ছবেগের দুইটা রাশি পাইছিলাম, তার মধ্যে দশাবেগের রাশিটা হবে ইউ সমান সমান ওমেগা বাই কে, এটা ছিল। এবং আমাদের গুচ্ছবেগের যে রাশিমালা পাইছিলাম সেটা হলো এইটা, এবং এটাকে ভি জি দ্বারা প্রকাশ করা হয়, G for group, group velocity বা গুচ্ছবেগ। এবং আমাদের এখন কি কাজ হবে, দশাবেগ এবং গুচ্ছবেগের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করা। তো চলুন, আচ্ছা প্রথমেই কাজ কি, আপনার এই দশাবেগটাকে একটু পরিবর্তন করে নেন। আপনার এখানে আপনি কি লিখতে পারেন, এইটা লিখতে পারেন, মানে এখানে আপনি কে ইউ এর সাথে গুণন করে দিচ্ছেন, তাহলে ওমেগা পাবেন, ওমেগা সমান সমান ইউ কে। এখন এইটা যে পাইতেছেন সেইটা এই গ্রুপ ভেলোসিটি বা গুচ্ছবেগের এই রাশিতে বসায় দেন, তাহলে ডি ডি কে আপনি পাবেন এইভাবে, এমন একটা জিনিস পাবেন। এখন এটা আপনি অন্তরীকরণ করবেন, এইটা হলো আপনার ইউ, এইটা হলো ভি, ইউ ভি এর সূত্র ফেলতে হবে। প্রথমে you constant থাকে, ডি ডি কে, কে কে অন্তরীকরণ করতে হয়, প্লাস এই কে আপনার কনস্ট্যান্ট থাকবে, কে আপনি ইউ কে অন্তরীকরণ করবেন, তাহলে আপনি কি পাবেন, ইউ এটা অন্তরীকরণ করলে এক, তার মানে জাস্ট you থাকবে, প্লাস কে ইউ কেমন সেটা জানি না, তাই এটা এইভাবেই থাকবে, D U by D K এবং কে এর সাথে গুণ। এবং এর পরবর্তী রাশি দেখেন, আমি একটা কাজ করতেছি, D lambda by D K গুণন ডি ইউ ডি কে, তাহলে এটা আপনার এই এক মিনিট, এক মিনিট, এখানে ল্যামডা ল্যামডা, তো এইটা এইটা কাটাকাটি হবে, কাটাকাটি হলে আপনি তার উপরের রাশিটা আবার ফেরত পাবেন। এইটা হলো U plus K D D K. দেখুন আমাদের ল্যামডা, ল্যামডা আমরা কি জানি যে 2 পাই বাই ল্যামডা সমান সমান আমরা জানি কে, তাহলে আমরা কে, আচ্ছা এক মিনিট, তাহলে আমরা এটা লিখতে পারি, মানে এইটা এই পাশে হবে আর এইটা এই পাশে গুণন হবে, তাহলে 2 পাই বাই কে নিচে আসবে, ল্যামডা উপরে চলে যাবে, তাহলে ল্যামডা সমান সমান এটা লিখতে পারি। তো এখানে সেটাই কাজ করব, 2 pi by K D U by D lambda. Okay, এটা হলো, তাইলে আমাদের you plus 2 পাই, এইটা আপনার ধ্রুবক রাশি, তাহলে এটা আপনি বাইরে লিখতে পারেন 2 পাই কে এর সাথে গুণন হয়ে গেল, বের হয় ডি বাই ডি কে, এক যেহেতু নিচে, কে যেহেতু নিচে আছে, তাহলে আপনি এটা ইনভার্স দিয়ে লিখতে পারেন, ইনভার্স দিয়ে লিখলেন, এবং এরপরে এখানে যা আছে তাই D U by D lambda, এইখানে হিসাব করি, তাহলে ভিজি আমরা কি পাবো, ভিজি সমান সমান You plus two পাই, একটু আগে লিখলাম টু পাই কে ডি কে। আচ্ছা, তো এটার অন্তরীকরণ করতে হবে, অন্তরীকরণ করব, আমাদের এই সূত্রটা পড়বে d by d x x n, এটা কি করি এন সামনে আসে এবং পাওয়ার এন থেকে এক বাদ যায়, তাহলে এক্ষেত্রেও আপনার মাইনাস ওয়ান পাওয়ার সামনে আসবে, কে ইনভার্স ওয়ান ইনভার্স ওয়ান এবং তার থেকে একটা এক বাদ যাবে, তার মানে আপনার মাইনাস টু পাবেন, মাইনাস টু এবং d u by d lambda. তাহলে ভি জি সমান সমান you minus one গুণন অবস্থায় প্লাসের সাথে minus two pi k, k inverse two, এইটাকে লিখতে পারি ওয়ান বাই কে স্কোয়ার এবং d u by d lambda সমান সমান you minus two পাই। দেখুন এখান থেকে একটা কে এটা কেটে যাবে, কেটে গেল, তাহলে আমাদের কি লিখতে পারি ওয়ান বাই কে হবে, এটা আপনি চাইলেই এটা নিচে দিতে পারেন, টু পাই বাই কে দিতে পারেন এবং d u by d lambda এবং you minus, তাহলে কি পাইতেছি আমরা এইখানে আপনি চাইলেই ল্যামডা লিখতে পারেন, কারণ এখান থেকে এই সমীকরণ থেকে এটা থেকে পরবর্তীতে আমাদের টু পাই বাই কে সমান সমান ল্যামডা পাই, তাহলে এখানে ল্যামডা লিখছি এবং এরকম এবং ভিজি এটা, অর্থাৎ দেখুন এখানে আমাদের এইটা এটা দশাবেগ এবং এইটা হলো আপনার গুচ্ছ বেগ, গুচ্ছ বেগ। তাহলে রাশিটা কি হচ্ছে ভিজি সমান সমান u minus lambda d u by d lambda. তাহলে এটা হলো আপনার সম্পর্ক।